নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ সাধনা অনুষ্ঠান। দর্শকগণ, আপনারা ভালোভাবে জানেন যে আমি আমার চ্যানেলে অনেক ধরনের পরীর সাধনা দিয়েছি, আজ আরও একটি দিচ্ছি। এনার কিন্তু ব্যাপারটা একটু আলাদা টাইপের, তাই এই পরীর সাধনা আপনাদের কাছে নিয়ে এসেছি এবং এর সম্পূর্ণ বিধিবিধান সম্পর্কেও আমি বলেছি। যারা এই পরীর সাধনা করতে চান তারা অতি অবশ্যই আমি যেভাবে বলেছি সেইভাবে যদি করেন তো আপনারা হাতে নাতে ফল অতি অবশ্যই পাবেন। তো দর্শকগণ, আপনারা ভালোভাবে জানেন যে পরীরা হলো সৌন্দর্যপ্রিয়, তারা এই প্রকৃতির নির্মল সৌন্দর্যকে উপভোগ করে এবং প্রকৃতির বিভিন্ন জিনিসগুলোকে তারা নিজেদের মতো করে সাজিয়ে নিয়ে তার মধ্যে বিচরণ করে। দর্শকগণ, যত সৌন্দর্য আছে সেই সৌন্দর্যের মধ্যে পরীরাও হলো এক এই পৃথিবীর অনবদ্য জিনিস। পরীরা সুন্দর জায়গা, সুন্দর খাবার, সুন্দর পরিবেশে থাকতে ভালোবাসে। তারা নোংরামি পছন্দ করে না, তারা সুগন্ধি দ্রব্যের প্রতি বেশি আকৃষ্ট হয়। তো দর্শকগণ, যারা সাধনা করবেন তারা সেই রকমের ভাব এবং ভঙ্গিমা রেখেই সাধনা করবেন। দর্শকগণ, এই সাধনাটি যদি আপনারা শ্রাবণ মাসে শুরু করতে পারেন তো অতি অবশ্যই ভালো হয়। তবে একটা কথা আগেই বলে দিই যে যারা দীক্ষিত নন তারা এই সাধনা করবেন না। দীক্ষিত ব্যক্তি যারা এই সাধনা সফল হবে না। তাই যারা করতে চান তারা অতি অবশ্যই এই সাধনা দীক্ষা নিয়েই করবেন। এই সাধনাটা মূলত তিন দিনের সাধনা, কিন্তু যদি কোনো অসুবিধে হয় সেক্ষেত্রে আপনাকে 10 দিন পর্যন্ত এই সাধনা করতে হতে পারে। তো দর্শকগণ, আপনারা যারা সাধনাটি করবেন তারা অতি অবশ্যই এই সাধনাটি করার জন্য আপনারা আমি যেসব জিনিসগুলো বলবো সেগুলো আপনারা রেডি করে নেবেন। সর্বপ্রথম এই সাধনা করার জন্য আপনাদের চাই একটি জলচৌকি, একটি লাল চমকিলে রেশমি কাপড়, একটি পরীর ফটো এবং একটি সিদ্ধ পরীর মালা, অর্থাৎ জপের জন্য। আপনারা এই মালাটি আপনার গুরুর কাছ থেকে নেবেন যাতে করে আপনাদের সাহায্য হয়। দর্শকগণ, এই সাধনাটি 3 দিনের মধ্যেই কমপ্লিট হয়ে যায়, বেশি দিন সময় লাগে না এবং আপনারা অদ্ভুতভাবে এর পরিণাম দেখতে পাবেন। এই সাধনা করার জন্য আপনাদের একটি লজ্জাবতী গাছের চারার দরকার। লজ্জাবতী গাছটি এমন গাছ নেবেন যে গাছে গোলাপি রঙের ফুল হয়, সেই ধরনের গাছ দেখে আপনারা গাছটিকে বাড়ি নিয়ে আসবেন এবং সেই গাছটিকে সামনে রেখেই আপনারা এই সাধনা শুরু করবেন। তো দর্শকগণ, যখন সাধনা শুরু করবেন সেটি কিন্তু আপনাদের ভালোভাবে দিনক্ষণ দেখে করতে হবে। এই সাধনাটি শুক্লপক্ষের বৃহস্পতিবার থেকে শুরু করলে ভালো হয়। বৃহস্পতির রাত থেকে, অর্থাৎ বৃহস্পতিবারের যে রাত আসবে সেই রাত থেকে আপনারা শুরু করবেন। আর এই সাধনাটি রাত্রি 11টার পর শুরু করবেন, রাত্রি 11টার পর। অতি অবশ্যই আপনারা এর ফলাফল 3 দিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন। দর্শকগণ, যে কোনো কাজ যদি আপনারা নিয়ম অনুসার করেন অতি অবশ্যই তার ফল হবেই, হবেই এবং হবেই। তো দর্শকগণ, আমি যেভাবে বলছি সেইভাবে করবেন। যখন আপনারা এই সাধনা শুরু করবেন তখন আপনারা সাধনা শুরু করার 3 দিন আগের থেকে আপনারা ব্রহ্মচর্য পালন শুরু করে দেবেন। আপনার নখ, চুল, দাড়ি ইত্যাদি কেটে সুশোভিত হবেন, নিজেকে ফিট রাখবেন এবং সম্পূর্ণভাবে আপনারা সুগন্ধিত থাকবেন ইত্র বাগারা লাগিয়ে। দর্শকগণ, এইভাবে 3 দিন করার পর যেদিনটি আসবে সাধনার দিন, সেই দিন আপনারা এই পরীর ফটোটিকে ওই জলচৌকির উপরে কাপড় বিছিয়ে রেখে তাকে ইত্র, ফুল ইত্যাদি দিয়ে সুসজ্জিত করার পরে আপনারা ওই যে লজ্জাবতী গাছের চারাটি সেটিকে এই ফটোর ডান দিকে রাখবেন এবং একটি দেশি ঘিয়ের প্রদীপ, আগরবাতি এবং একটি ফুলের উপর সামান্য ইত্র লাগিয়ে এই ফুলটিকে ওই যায় আপনার দেবীর পায়ের নিচে রেখে দেবেন। আপনারা যখন সংকল্প করবেন তখন আপনারা একটা কথা মনে রাখবেন যে আপনারা 3 দিনের সংকল্প নেবেন এবং এই পরীকে আপনার প্রেমিকা কিংবা মা বোন হিসাবে আপনারা এই সাধনাটি করবেন। এই পরী অত্যন্ত নরম ফুলের মতো এবং অত্যন্ত সুন্দর, একবার দেখলে চোখ বারবার ওই চেহারাকে দেখতে মনে হবে। আপনারা যারা লজ্জাবতীর গাছ দেখেননি বা জানেন না তারা ফটোতে দেখে নেবেন। একে হিন্দিতে ছুঁইমুই বলে এবং আমাদের বাংলাতে লজ্জাবতী বলে। তো দর্শকগণ, এই গাছটিকে আপনারা ভালোভাবে সেবা যত্ন করে রাখবেন এবং এই গাছটি যাতে মরে না যায় তার দিকে বিশেষ খেয়াল রাখবেন, কারণ এই গাছের থেকেই আপনাদের জীবনে ওই পরীর সাথে দেখা হবে বা পরী আকর্ষিত হবে। তো দর্শকগণ, এই সাধনার জন্য যে মন্ত্রটি আছে সে মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এই মন্ত্রটি আপনাদের ওই জপসিদ্ধ মালাতে আপনাদের প্রতিদিন 11 মালা করে জপ করতে হবে। 11 মালা জপ করতে হবে আপনাদের প্রতিদিন এবং এইভাবে 3 দিন আপনাদের জপ করতে হবে। মন্ত্রটি খুবই সহজ এবং সরল, আপনারা দেখে নেবেন। এবং এই মন্ত্রটি আপনারা জপ করার পর আপনারা কিছু কিছু অনুভব প্রথম দিন থেকেই পেতে শুরু করবেন। তো দর্শকগণ, আর এই পরীকে আপনারা যে মিষ্টান্ন ভোগ রাখবেন, সাদা রঙের মিষ্টান্ন ভোগ রাখবেন, যেমন বরফি হলো, পেড়া হলো ইত্যাদি। এবং এই পরীকে মধু অতি অবশ্যই দেবেন। একটি কাঁসার বা পিতলের বা তামার বাটিতে মধু সামান্য দেবেন এবং এই মধুটি পুজো শেষ করার পর আপনি নিজে গ্রহণ করবেন। তো দর্শকগণ, এইভাবে এই সাধনাটি আপনারা করবেন এবং আপনি 3 দিন সাধনা করার পর দেখবেন যে 3 দিনের লাস্ট সময় এই পরী আপনার কাছে এসে অতি অবশ্যই বলবে যে বলো তোমার কি দরকার বা কী জন্য আমাকে ডেকেছ। তখন তুমি তোমার সব জিনিসগুলো বলবে এবং তার কাছ থেকে বচন নেবে। বচন নেওয়ার ব্যাপার, এইসব ব্যাপারগুলো আমি অনেকবার অনেক ভিডিওতে বলেছি, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। দর্শকগণ, পরি সাধনা কোনো জটিল সাধনা নয়, কিন্তু এই পরীকে তার মতো করে রাখাটাই হলো আসল জিনিস। যদি আপনি আপনার কথার অমর্যাদা করেন তাহলে এই পরী কিন্তু আপনার কাছে থাকবে না, সে কিন্তু তার নিজের লোকে ফেরত চলে যাবে। তো সেই কথাগুলো মনে করেই এই সাধনা করবেন। এই সাধনা করতে গেলে স্ত্রী জাতির প্রতি কোনো রকম কোনো অন্যায় আচরণ করা চলবে না, গালিগালাজ করা চলবে না। এই জিনিসগুলো বিশেষ করে খেয়াল রাখবেন। দর্শকগণ, এই পরীর সাধনা করলে জীবনে অনেক কিছু পাওয়া যেতে পারে। এই পরী প্রতিদিন তার সাধককে একটি করে সোনার কয়েন উপহার স্বরূপ দেয় এবং আপনি যদি কোনো বিশেষ মুসিবতে অর্থাৎ কোনো বিশেষ সংকটে পড়ে যান, সেই সংকট থেকে উদ্ধারও কিন্তু এই পরী করে। এই কথাটি মনে রাখবেন। এবং যে কোনো কাজ আপনি বলবেন সে তা করতে সিদ্ধ, কিন্তু কোনো রকম কোনো অনৈতিক কাজ করাবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। দর্শকগণ, একটা কথা মনে রাখবেন যে সবার উপর এক মানুষ একজন আছে যার অস্তিত্ব সদা সর্বদা পৃথিবীর প্রতিটি কোণে কোণে আছে, সেই ভগবান। ওনার প্রতি বিশ্বাস এবং ভয় দুটোই রাখবেন, যাতে করে আপনি বিপথে না যান। তো দর্শকগণ, এইভাবে সাধনাটি আপনারা 3 দিন যাবৎ করবেন। 3 দিন করার শেষে এই পরী অতি অবশ্যই আপনার কাছে আসবে এবং মন চাহা বরদান আপনারা পেতে পারেন। তো দর্শকগণ, যারা এই সাধনা করবেন, আপনাদের জীবনে এমন কোনো জিনিসের প্রাপ্তি নেই যা হবে না, আপনি যা বলবেন তাই পাবেন। তো দর্শকগণ, এই সাধনা করার সময় আপনি আপনার স্থানীয় গুরু, আপনার কুলদেবী, কুলদেবতা, পূর্বজ ইত্যাদির কাছ থেকে আশীর্বাদ অতি অবশ্যই চেয়ে নেবেন। গুরু গণেশ এবং ভগবান ভোলেনাথের পুজো করতে ভুলবেন না, এটা একদিন আগে করে নেবেন এই পুজোগুলো, এবং সাধনার দিনে ওই পরীর সাধনাই করবেন। এখানে আমি আর একটা কথা বলে দিই, আপনার গুরুর কাছ থেকে গুরু দীক্ষা অতি অবশ্যই নিয়ে নেবেন এবং সুরক্ষা চক্র লাগিয়ে এই সাধনা করবেন। দর্শকগণ, একটা কথা মনে রাখবেন, আপনার অওরা যত ক্লিন হবে, যত এক্সটেন্ডেবল হবে, তত কিন্তু বিভিন্ন নেগেটিভ এনার্জিও আকৃষ্ট হবে। তার জন্য ভয় করবেন না। এই সাধনা আপনারা আরামসে করতে পারেন, এতে জীবনে আপনার সমস্ত চাহিদার জিনিসগুলো মেটাতে পারবেন। দর্শকগণ, এই লাজবন্তী পরী সবাইকে দেখা দেয়। আজও পর্যন্ত যারা করেছেন তারা অতি অবশ্যই দর্শন পেয়েছেন। এর মধ্যে কোনো রকম কোনো অহংকার নেই, কিন্তু চোখ নিচের দিকে করেই কথা বলে। তো দর্শকগণ, আপনারা যারা করবেন তারা তৈরি থাকুন। বিশেষ কিছু যদি জানতে হয় আমার ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে কল করে জেনে নিতে পারেন। দর্শকগণ, সাধনাটি আমি আজ সম্পূর্ণভাবে বলে দিলাম। সাধনার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা তারা অতি অবশ্যই লিখবেন। দর্শকগণ, আমি মা তারার নামে তিনবার জয়ধ্বনি দিয়ে এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় তারা, জয় তারা, জয় তারা।